বাবার হাতে ছেলের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির নরেশ মোড় সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম নিমাই পাল, বয়স ছাব্বিশ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত ছিল নিমাই এবং নিয়মিতভাবে বাবা মায়ের কাছে টাকা দাবি করত। অভিযোগ, টাকা না পেলে সে প্রায় বাড়িতে অশান্তি ও অত্যাচার চালাতো। ঘটনাটি ঘটে গতকাল সন্ধ্যায়। নেশার জন্য টাকা চাইতে গিয়ে নিমাই তার মায়ের কাছে দাবি জানায়। মা টাকা দিতে অস্বীকার করে, তিনি মাকে মারধর করতে শুরু করেন বলে অভিযোগ। সেই সময় পরিস্থিতি সামাল দিতে গিয়ে আসে বাবা নীলকান্ত পাল। তখন বাবা ছেলের মতো তীব্র হাতাহাতি শুরু হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে বাবার ধাক্কায় ছিটকে পড়ে যান নিমাই। গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে আশিকর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত বাবা নীলকান্ত পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমার বাড়িতে একটু দূরে, এটা তো সব শোনা গেছে এরকম ব্যাপারে মারা গেছে, সবাই আফসোস করছে মারা গেছে এরকম অত্যাচার লোকে পাড়া বসে। আজকে একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে যে ছেলেটা ভালো, ছেলেটা এরকম অত্যাচার করে, মানে আফসোস করে এরকম একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে, নেশা করে এবারে আজকে ওর বাড়ি ওর বাড়ি সব চুরি চাট্টা করে এরকম।
মানে কেউ আফসোস করছে না মারা
বাবাটাকে কি পুলিশ নিয়ে গেছে?
বাবাটাকে বলে পুলিশ নিয়ে গেছে নাকি তাই শুনলাম।
গতকাল কখন ঘটেছে ঘটনা
সেটা বলতে পারবো না, আমরা তো সবাই তো কাজকর্মে থাকে, আমরা এই যে আসতেছি রাত্রে হয়তো পারে বারোটা দশটার দিকে এরকম হবে রাত্রে।
মানে বাবার ধাক্কাতেই মৃত্যু হলো।
বাবা ডাক্তারতে মনে হয় বাবা স্বাভাবিক চাবে একটা বাপ অত্যাচার করলে আমরা পাড়া প্রতিবেশী আমরা বিরক্ত হয়ে গেছি, বাপ তো আরো বেশি বিরক্ত।
যে মারা গেছে সে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
না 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 না, বাবা মারা কোনোদিন বাবা কি ছেলেকে প্রাণে মারা বা টাকা পয়সা চাইছে জিনিসপাতি বেশ,
ছেলে ছেলে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
তাই হইতে পারে বাবাকে মারার জন্য টাকা পয়সা নেয় না।
আপনারা অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন?
অতিষ্ঠ, পাড়া প্রতিবেশী সবাই অতিষ্ঠ হয়ে গেছে, সবাই চায় না এগুলো যেন আজকে মারা গেছে কোনো আফসোস নেই, কেউ আফসোস করে না কিসের জন্য আজকে এরকম অত্যাচার করে।
কেউ কান্না করবো না।
ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে ছেলেটা, সে বাপ মা তো তাই চায় ওর না খাও নিজেরটা নিজে চালাও।
বিবাহিত ছিল কি?
না না না, বিবাহিত করে।
কে কে রয়েছে পরিবারে?
পরিবারে ওর বাবা আছে, একটা বোন আছে, আর একটা ভাই আছে।
দুই ভাই দুই বোন ওর বাবা মা।
এই বাপ দিন মজুরি করে।
বডি কখন নিয়ে যাওয়া হয়?
বডি তো বডি কখন নিয়ে গেছে রে?
এই তো কিছুক্ষণ আগেই নিল, দশটা সাড়ে দশটা হবে
সাড়ে নটা দশটার দিকে।
আজকে।
হ্যাঁ।
এক কালকে তো আমি ছিলাম না বাড়িতে, তারপরে আমার বউ ওয়াইফ ছিল, ও তো কালকে অতিরিক্ত নেশা করছে, ড্রাগস নেশা, বাড়িতে ভিতরে ইঞ্জেকশন টিঞ্জেকশন সব আছে, ইঞ্জেকশন পুশ করে কালকে এসে অতিরিক্ত নেশা করে এসে বাড়ির ভাঙচুর সব গেট ফেট সব ভাঙা দিচ্ছিল।
কি ঘটছিল কালকে?
দেওয়ার পরে বাবাকে তো পুরা মাঠ মানে নিচে ফালায় যে গলা টিপে ধরছে। তারপরে দাদা ওর ভাইও ছিল, ভাইটা টানছে টাইনা টাইনা, ওর বাবা তো কত সহ্য করবে, অনেক দিন থেকে দীর্ঘদিন থেকে এরকম করতেছে। আমরা পাশের বাড়ি আছি, আমরা দেখতেছি সবকিছু। আমি তো দুইবার ওকে থানাতে নিয়ে গেলাম, বড়বাবুকে রাখে কি করব, ও নেশা যতক্ষণ অব্দি ছাড়বে না ততক্ষণ ও নেশা না পড়লেও ওর ইসে হয়ে যায়। তো এই অত্যাচার, ওর মাকে কালকে কোমরে বাড়ি মাইরা কোমরটা ভেঙে দিয়েছে, মা উঠতে পারতেছে না, বোনটারও অবস্থা সেরকম না, মানে এরকম প্রত্যেক দিন নেশা করে এসে অত্যাচার করে।
কে ছেলে
নেশা ছেলেটা নেশা করে ড্রাগসের, ও ড্রাগস না খেলে থাকতে পারতেছে না।
নাম কি
এবার উম, বাবা মার কাছে এসে টাকা চাপ দেয়, ইনকাম তো করে না। ছেলেটার নাম হচ্ছে উম, কি নিতাই নিমাই পাল।
মানে ছেলে ছেলে খুন করেছে?
না, বাবা উম, ধাক্কা ধাক্কি হচ্ছে না, মাথায় লাগছে, বাবাই উম, ধাক্কা মারছে। তো যাই হোক, এখন ও গলা টিপে ধরছে বাবার, তো উম, বাবা ধাক্কা মারছে ছেলেটাকে, যে মাথা বাড়ি খাইয়া মারা গেছে।
মানে বাঁচার জন্য বাবা।